আসসালামু আলাইকুম সম্মানিত ফেসবুক ইউজার ভাই বন্ধুরা, প্রত্যেককে আমার আন্তরিক ভালোবাসা অভিনন্দন গ্রহণ করবেন এবং সে সাথে আরো আমন্ত্রণ জানাচ্ছি আমার সমস্ত এলপিজি গ্যাস সিলিন্ডার ব্যবহারকারীদের। আজ খুবই গুরুত্বপূর্ণ একটি আলোচনা করব আপনাদের সাথে, মনোযোগ সহকারে ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। পুরাতন এলপিজি সিলিন্ডার আমরা ক্রয়ও করব না, আমরা বিক্রয়ও করব না। এই কথাটা, এই মাইন্ডসেট আপ আগে হচ্ছে আমার ভিতরে নিতে হবে। পুরাতন এলপিজি সিলিন্ডার আমরা ক্রয় এবং বিক্রয় করব না। কেন করব না? পুরাতন সিলিন্ডার, ঝং ধরা সিলিন্ডার, রং পড়া সিলিন্ডার, এগুলাতে এই যে ঝং ধরলো, মেটালের একটা ক্ষয় হয়, এখান থেকে পরবর্তীতে ব্লাস্ট হওয়ার একটা সম্ভাবনা থাকে, তারপরে একটা রিস্ক রয়ে যায়। তারপর হচ্ছে গিয়ে আপনার সিলিন্ডারের যে রেগুলেটরটা আপনি যেখানে সেট করবেন, এখানে একটা রাবার থাকে, অনেক সময় রাবারটা মানে নষ্ট হয়ে যায়, পুরাতন হয়ে যায়, এখান থেকে গ্যাস লিকেজের সম্ভাবনা থাকে। অনেকগুলো ব্যবহার বললাম। নিচে সিলিন্ডারের নিচে আপনার ঝং ধরে বিষয়টা ক্ষয় হতে থাকে, এখানেও আপনার মেটালটা পাতলা হয়ে যায়। তো গ্যাসের প্রেসারে আজ না হোক কাল না হোক, একদিন না একদিন, কোনো না কোনো একদিন এটা প্রবলেমে আসবে। তো আজ থেকে আমরা পুরাতন সিলিন্ডার পরিহার করব ক্রয় এবং বিক্রয় থেকে। আরেকটা বিষয় আমরা সামনে আনি, আমরা যখন কোম্পানিকে অভিযোগ করি, আমি একজন এলপিজি বিক্রেতা, কোম্পানিকে অভিযোগ করলে তারা বলে যে কোম্পানি আমাদেরকে দিচ্ছে না, দেয় না, আমরা কি করতে পারি? সেক্ষেত্রে আজকে আপনারা আওয়াজ তুলবেন এই জন্য, কোম্পানি যেহেতু দিচ্ছে না, রিপ্লেস করতেছে না, সেহেতু আমাদের কাছ থেকে যে তারা বাড়তি রেট নিতেছে, দাম বাড়লে যে বাড়তি রেটটা নেয়, তারা এই সাহস কোথা থেকে পায়? কেননা তারা যদি নতুন নাই দিতে পারে মার্কেটে, তারা তো রেট বাড়াইতে পারে না। হ্যাঁ, তারা রেট বাড়াক, ব্যবসা তাদের সাথে আমাদের সাথে চলবে, দেশের ব্যবসায়িক যে বাণিজ্যিক খাত আছে, খাত অনুযায়ী ব্যবসা ব্যবসার গতিতে চলবে, কিন্তু আপনার এবং আমার নিরাপত্তার স্বার্থে অবশ্যই পুরাতন এলপিজি কে পরিহার করে তারা অবশ্যই নতুন সিলিন্ডার মার্কেটে দেওয়ার দাবি আমি জানাচ্ছি ব্যক্তিগতভাবে। আপনারা আমার সাথে এক হবেন, ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। দ্বিতীয়ত হচ্ছে, যেহেতু তারা আমাদের কাছ থেকে বাড়তি রেট নিচ্ছে, সাধারণ একটা বিষয়, সে মানে আপনি আমার কাছ থেকে পয়সা নেবেন, মালে আমাকে ভালো দেবেন না, তা কিন্তু হয় না। আমাকে অবশ্যই মানে পারফেক্ট দিতে হবে। এবং আমি ভোক্তা আপনার কাছ থেকে, আমি কাস্টমার, আপনি ডিলার, আমি কাস্টমার, আপনি কোম্পানি, আমি কাস্টমার, বা আমি দোকানদার, আপনি আমার কাস্টমার, মানে ব্যাপারটা কিন্তু গিভ অ্যান্ড টেকের একটা ব্যাপার। যেহেতু আমি আপনার কাছ থেকে পয়সা দিয়ে ক্রয় করব, আমি কেন আপনার কাছ থেকে নর্মাল প্রোডাক্টটা ক্রয় করব এবং ঝং ধরা সিলিন্ডারটা ক্রয় করব? এই বিষয়ে আমাদেরকে সচেতন হতে হবে। এবং ভিডিওটি শেয়ার করবেন, সবাইকে জানিয়ে দিবেন এই জন্য যে আমাদের প্রত্যেকেরই সতর্কতার জন্য এই ভিডিওটি আজকে করা। আজ আমার একটা কোম্পানির সাথে বাক দ্বন্দ্ব হয়েছে পুরাতন সিলিন্ডার নিয়ে। সে আমাকে বলল, আপনি যদি এরকম বাছাবাছি করেন তাহলে আপনি ব্যবসা বেশি দিন টিকতে পারবেন না। এই বিষয়টা আমার কাছে খুবই খারাপ লাগলো যে কেন পাবলিকের নিরাপত্তা চাইতে গিয়ে যদি আমি ব্যবসায় না টিকি তাহলে তুমি কিভাবে ব্যবসায় টিকবে? মানে আমার তার কাছে প্রশ্ন ছিল। তো আমি কোম্পানি এবং পাবলিক দুইজনকে অনুরোধ করব, পাবলিককে অনুরোধ করব আপনারা পুরাতন সিলিন্ডার কিনবেন না, ক্রয় করবেন না। কোম্পানিকে অনুরোধ করব, ডিলারদেরকে অনুরোধ করব, আপনারা কোম্পানির কাছ থেকে ঝংধরা রং করা সিলিন্ডার ক্রয় করবেন না। আর কোম্পানিকে ডাইরেক্ট যে উৎপাদন করে যেখান থেকে, সেখান থেকে রিকোয়েস্ট করব, করজোর রিকোয়েস্ট, এলপিজি সিলিন্ডারের মান নিশ্চিত করার ক্ষেত্রে আপনি দায়ী থাকবেন এবং আপনি এটাকে নিশ্চিত করবেন ভালো মানের সিলিন্ডারটা মার্কেটে বাজারজাত করার ক্ষেত্রে। ভিডিওটি সবাই সকলের সতর্কতার ক্ষেত্রে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।